জল দেবেন। হালেলুয়া। ক্ষয়ক্ষতি একটু হলে জানবে, কেউ তোমার বিরুদ্ধে গেছে জানবে। আজকে যদি কল্যাণীদির ছেলে যদি ওই রকম কথা না বলতো, আমি বিশ্বাস করি কল্যাণীদির মুখ থেকে ওই রকম কথা বেরোতো না। আজকের কল্যাণীদি ওই কথা বলতে পারে, কিন্তু ভিতরে ভিতরে সে আজকে নিজেকে স্বাধীন মনে করছে, হ্যাঁ কিনা? বাবা আমি এই কথা কি করে বললাম বলে তার মনে হচ্ছে। হালেলুয়া। সেই জন্যে বাইবেল বলছে আমি তোমাকে ভীরুতার আত্মা দিই নাই, কিন্তু সাহসিকতার আত্মা দিয়েছি। আমরা অপকর্ম কিছু করিনি, আমরা সর্বদা লোকের ভালোর জন্য আমরা প্রার্থনা করি, লোকের মঙ্গল চিন্তা করি। কিন্তু লোকে, প্রভু যিশু বলেছেন আমার নামের জন্য তোমাকে নিন্দামন্দ করবে। তো যদি আজকের আমাদের জীবনে প্রকৃত আমরা প্রভুকে না জানি, এই দস্যুর কাছ থেকে আমরা শিখি, শুধু বলো প্রভু তুমি আমাকে স্মরণ করো, আমার যা কিছু অপকর্ম আছে আমি যদি তোমাকে প্রত্যাখ্যান করেছি প্রভু তুমি আজকের আমাকে ক্ষমা করো। আর যিশু আপনাকে বলবে অদ্যই তুমি পরম দেশে আমার সঙ্গে যাবে। হালেলুয়া। টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে, সোনা দানা গয়না গাটি সবই তোর হবে মাটি। বাপরে বাপ, যখন টাকা হবে বাড়ি হবে, আর তুমি ইট আর বালির পিছনে তোমার সময় চলে যাবে। আর বাড়ি হয়ে গেলে গাড়ি হবে, গাড়ি হয়ে যাওয়ার পরে ওই গাড়ি ধুলো মুছতে থাকবে, আত্মীয় স্বজনের সাথে আর সম্পর্ক হবে না। পারলে জুতোর সোল এত টাকা ছিল এত টাকা হবে, মনে কেবল ময়লা আর ময়লা। হালেলুয়া। সেই দস্যুকে বলছে অন্তর তুমি আমার সঙ্গে পরম দেশে যাবে। মানে সেই দস্যু জাস্ট নিজেকে নতনম্র করেছিল এবং দস্যুটা ভেবেছিল যে সত্যি তিনি কেন, সে দস্যু বুঝতে পারলো যে সত্যি ইনি ঈশ্বর, তিনি দয়ালু, যে ক্রুশবিদ্ধ অবস্থায় মাথায় কাঁটার মুকুট, সারাদিন শরীর থেকে রক্ত বইছে, 39 ঘা চাবুক খেয়েছে, তারপরেও ক্রুশ নিয়ে বয়ে চলেছে। আর এই গরমে ক্লান্ত অবসন্ন অবস্থায় তিনি বলছেন পিতা এদের ক্ষমা করো। সেই দস্যু ভেবেছিল বাবা এই তো ঈশ্বর, আর আমরা এতদিন ধরে যা ঈশ্বর নয় যাদের আমরা পুজো করে এসেছি, মা দয়া হলে ফোসকা পড়ে, মায়ের দয়া হলে হাম হয়, হ্যাঁ কি না? মায়ের দয়া হলে বাহ্য বমি হয়। আগে বলতে জানো তো বাহ্য বমি মানে কলেরা, বমি পায়খানা হবে, এটা মায়ের দয়া হলে হতো আগে। এখন আমাদের যিশুর দয়া হলে যত কলেরিয়া ম্যালেরিয়া সব প্রভু যিশুর নামে চলে যায়। হালেলুয়া। আমরা দ্বিতীয় পড়ব যোহন তার 19 অধ্যায় না না, 19 অধ্যায় 25
25 আর 27।
থেকে 27। কার কাছে আছে? দাও মাইক্রোফোন আছে, আছে, পড়ো।
আর যিশু ক্রুশের নিকটে তাহার মাতা ও তাহার ভগ্নী কোম্পার স্ত্রী মরিয়ম এবং মগ্দলীনী মরিয়ম উহারা দাঁড়াইয়াছিলেন।
হুম
যিশু মাতাকে দেখিয়া এবং যাহাকে প্রেম করিতেন সেই শিষ্য নিকটে দাঁড়াইয়া আছেন দেখিয়া মাতাকে কহিলেন, হে নারী, ওই দেখো তোমার পুত্র।
হুম হুম হুম
পরে তিনি সেই শিষ্যকে কহিলেন, ওই দেখো তোমার মাতা।
হুম। হালেলুয়া,
তাহাতে সেই দণ্ডে অবধি ওই শিষ্য তাহাকে আপন গৃহে লইয়া গেলেন।
হালেলুয়া, হালেলুয়া। আমরা দেখো অনেক সময় আমরা রিয়ালিটিকে বুঝি না। নিজের মা বাবাকে দুটো খেতে দিলে অভাব হয়, কিন্তু দেখো যখন আমাদের মধ্যে প্রেম থাকে, আত্মীয় বান্ধব আসে, মাছ আসে, মাংস আসে, মদ আসে, হালেলুয়া, তখন আর পয়সার অভাব হয় না। হালেলুয়া। প্রকৃতপক্ষে সত্যি যদি আমরা যিশু বিশ্বাসী হই, যিশুকে যদি আমরা প্রভু বলে বিশ্বাস করি, যখন যিশু, আসতে দে ভাই, কথা বলো না, যিশু মরিয়মের কুমারী বেলার সন্তান, অর্থাৎ জ্যেষ্ঠ পুত্র। আর তিনি যখন ক্রুশবিদ্ধ হয়েছেন, তিনি এবার মারা যাবেন, তিনি কবরে যাবেন, সেই জন্যে যিশুর কিন্তু আরো ভাইরা ছিল, আরো 6টা ভাই যিশুর ছিল, কিন্তু যিশু কিন্তু সেই সমস্ত ভাইদের কাছে মায়ের দায়িত্ব দিচ্ছে না। কিন্তু তার যে ভাই, সেই যোহন, যাকে বিশ্বাস করেছিল যিশুকে প্রভু বলে, সেই যোহন কাছে ছিল আর মরিয়মকে বললেন, ওই দেখো তোমার পুত্র। আর যোহনকে বলল, ওই দেখো তোমার মাতা। হালেলুয়া। অর্থাৎ আত্মিক যে মা আর আত্মিক যে পুত্র, মা এবং পুত্রের মধ্যে একটা দায়িত্ব তিনি বুঝিয়ে দিলেন। মাকে বোঝাতে চাইলেন, আর যে ছেলে আছে তারা তোমার ছেলে হলেও তারা তোমার কেউ দেখভাল করবে না, আমি একজন গুরু দায়িত্ব দিয়ে যাচ্ছি যে তোমাকে দেখভাল করবে। এবং সঙ্গে সঙ্গে সেই শিষ্য তার মাকে নিয়ে বাড়ি চলে গেলেন। অর্থাৎ যিশুর দেয়া দায়িত্ব তিনি বহন করলেন। এখান থেকে আমরা কি বুঝতে পারছি? প্রভু যিশু তিনি আমাদের জীবনে সেই দায়িত্ব দিয়েছে যেন আমরাও আমাদের মা বাবাকে আমরা সমাদর করি, আমরা ভাইদেরকে যেন আমরা সমাদর করি, মা যেন তার সন্তানকে সমাদর করে। হালেলুয়া।